শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে এখন ফল ঘোষণা করব। ফল ঘোষণা করবেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর এর মাননীয় চেয়ারম্যান মহোদয় প্রফেসর মোসাম্মদ আসমা বেগম।
মাননীয় উপদেষ্টা সাংস্কৃতিক এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের মাননীয় সিনিয়র শিক্ষা সচিব এর নির্দেশ মোতাবেক এ বোর্ডের পরীক্ষা কমিটি ও বোর্ড কমিটির অনুমোদন সাপেক্ষে আমি professor doctor Mosammat Asma Begum, chairman, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর, এতদ্বারা 2025 সালের মে জুন মাসে অনুষ্ঠিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার ফলাফল আজ 10 জুলাই 2025 তারিখে এই মুহূর্তে প্রকাশ করছি। এবারের পরীক্ষায় মোট পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল 1,38,851 জন এবং উত্তীর্ণ হয়েছে 1,02,319 জন। পাশের হার 73.69%। আমরা যে প্রক্রিয়ায় যে পদ্ধতিতে ফলাফল প্রকাশ করেছি, জুলাই বিপ্লবোত্তর নতুন বাংলাদেশ গড়ার অন্যতম প্রত্যয় মানসম্পন্ন শিক্ষা বাস্তবায়ন। এরই ধারাবাহিকতায় 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার ফলাফল অনলাইনে প্রকাশ করা হয়েছে। প্রত্যেক পরীক্ষার্থীকে SMS এর মাধ্যমে মোবাইল ফোনে ফলাফল প্রেরণের ব্যবস্থা করা হয়েছে। স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠান তাদের নির্ধারিত EIN number ব্যবহার করে ফলাফল সংগ্রহ করতে পারবে। তাছাড়া বোর্ডের ওয়েবসাইটের ssc result 2025 এই মেনুটিতেও ফলাফল সংগ্রহ করা যাবে। ফল প্রত্যাশিতের ক্ষেত্রে করণীয় আমরা নির্ধারণ করেছি। প্রত্যাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি পরিলক্ষিত যদি হয়, তাহলে তা পরিবর্তন, পরিমার্জন, সংযোজন, সংশোধন অথবা বাতিল করার পূর্ণ ক্ষমতা বোর্ড কর্তৃপক্ষ সংরক্ষণ করে। ফলাফল প্রকাশের দিন থেকে 7 দিনের মধ্যে অর্থাৎ 11/7/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 17/7/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত মোবাইলে টেলিটক সিম থেকে SMS এর মাধ্যমে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করা যায়। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা 2025 সুষ্ঠু ও নকলমুক্ত পরিবেশে সম্পন্ন করায় শিক্ষা মন্ত্রণালয়, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তাবৃন্দ, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ, হল প্রত্যবেক্ষকগণ, প্রধান পরীক্ষক, পরীক্ষক, নিরীক্ষক, সাংবাদিক বন্ধুগণ এবং বোর্ডের কর্মকর্তা কর্মচারী সহ পরীক্ষা সংশ্লিষ্ট সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন।
এসএসসি পরীক্ষা 2025-এর ফলাফল এই মুহূর্তে আমি বলছি। জেন্ডার ওয়াইজ যেটি আছে, আমাদের পুরুষ শিক্ষার্থী ছিল ৬৯,৩২২ জন, মহিলা শিক্ষার্থী ছিল ৭২,১৬৮। অ্যাপিয়ার ছিল মেল ৬৮,৪৮৪ জন, ফিমেল ৭০,৩৬৭ জন। টোটাল পাশ করেছে ১,০২,৩১৯ জন। আমাদের পার্সেন্টেজ আছে ৭৩.৬৯। জিপিএ পেয়েছে ১৫,৪১০ জন। জিপিএ 5-এর সংখ্যা ১৫,৪১০ জন। আমাদের টোটাল এক্সপেল ছিল ১৫ জন এবং ফলাফল ৭৩.৬৯% উত্তীর্ণ। মোট পাশ করেছে ১১,২১৯ জন, পার্সেন্টেজ ৭৬.৮,৫৭৫টি প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠান থেকে পাশ করেছে ১,০২,৩১৯ জন, পাশের হার ৭৩.৬৯%।
শতভাগ পাশ করেছে ৭৫টা কেন্দ্র, ৭৫টা প্রতিষ্ঠান, ৭৫ প্রতিষ্ঠান শতভাগ পাশ করেছে। আর শতভাগ ফেল করেছে দুইটা প্রতিষ্ঠান আমাদের কাছে জানা আছে। এই দুইটা প্রতিষ্ঠান হলো,
ম্যাডাম, রেজাল্ট খারাপ হওয়ার কারণটা কি ম্যাডাম?
আমি একটু আপনাদেরকে বলি, আমার মনে হয়নি যে রেজাল্ট খারাপ হয়েছে।
শতভাগ ফেল যে দুটো স্কুল স্যার, যে দুটো ডাইরেক্ট।
এটা Muladi Taltala secondary girls school, এটা নড়াইল। একজন শিক্ষার্থী ছিল, একজনই ফেল করেছে। নড়াইল Muladi girls school.
Taltala secondary girls school.
জি জি। আর নাহালখালী গার্লস হাই স্কুল, এটা হলো মোরেলগঞ্জ। এই প্রতিষ্ঠানেও একজন শিক্ষার্থী ছিল, একজনই ফেল করেছে।
যদি এই স্কুলের নামটা একটু আরেকটু বলেন স্যার,
না, মোট পরীক্ষার্থী ছিল একজন, একজনই ফেল।
স্যার, এই এক পরীক্ষা দেওয়ার অনুমোদন দেন আপনারা?
প্লিজ এ ব্যাপারে আমরা পরে কথা বলবো। আমরা শুধু ফলাফল ঘোষণায় আমরা এসেছি। আপনাদেরকে একটু বলে রাখি যে আমরা এবছরে আমাদের যে কথা বলা হচ্ছিল যে রেজাল্ট খারাপ হয়েছে, আমি সেটা মনে করি না। অত্যন্ত সুশৃঙ্খলভাবে নকলমুক্ত পরিবেশে আমরা পরীক্ষা নেওয়ার চেষ্টা করেছি এবং মূল্যায়নের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি। আমরা বলেছি কোনো হারে নাম্বারও দেওয়ার প্রয়োজন নেই, আবার তারা যেন এক নম্বর থেকেও বঞ্চিত না হয় আমরা সে ব্যবস্থা করেছি। এবং উত্তরপত্র মূল্যায়নে আমরা সতর্ক করেছি আমরা আমাদের প্রধান পরীক্ষক এবং পরীক্ষকবৃন্দকে। আমি আশাবাদী যে তারা ভালো পরীক্ষার ভালো মূল্যায়ন করেছেন।